আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি। তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না, আরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামো না, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না।